ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল ক্যারাটে টুর্নামেন্ট 2024 জয় প্রত্যন্ত গ্রামের মেয়ের। কলকাতার নিউ টাউনে আয়োজিত ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল ক্যারাটে টুর্নামেন্ট 2024-এ সাফল্য পেল পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 নং ব্লকের তেলেনীয় পাড়ার বাসিন্দা তথা পুরুলিয়া কুলকামিনী উচ্চ বিদ্যালয়ের ছাত্রী সোনিয়া দত্ত। রবিবার তাকে জয়ের সুবাদে সংবর্ধিত করেন পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়। চলতি বছর গত মাসের 28 ও 29শে জানুয়ারি কলকাতার নিউ টাউনে আয়োজিত হয় উক্ত ক্যারাটে টুর্নামেন্ট। সেখানে অংশগ্রহণ করেছিল দশম শ্রেণীর ছাত্রী সোনিয়া দত্ত, আর সেখানেই সে দ্বিতীয় স্থান লাভ করে। রবিবার সোনিয়াকে বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানাতে হাজির হন পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন ক্যারাটে প্রশিক্ষক নূপুর সরকার। বিধায়ক তপনবাবু বলেন, প্রত্যন্ত গ্রামের মেয়ে যে এই সাফল্য পেয়েছে তাতে আমরা খুবই খুশি। আগামী দিনে আরও ভালো ফল করুক, আমি এই আশীর্বাদই করছি।
বিষয়ে পুরস্কার পেলে?
আমাদের 28 এবং 29 তারিখে কলকাতা নিউ টাউনে টুর্নামেন্ট অর্গানাইজ করা হয়েছিল, শার্ক টুর্নামেন্ট। তো সেখান থেকেই এই ট্রফিটা সেকেন্ড প্রাইজ হিসেবে।
মানে কিসের উপর এটা?
এটা ক্যারাটের।
আচ্ছা, কোন গ্রুপে?
ফাইটের গ্রুপের জুনিয়র গ্রুপে।
কত বয়স এটা?
12 to 14।
আচ্ছা, কটা দেশ ছিল ওখানে?
এখানে 5টা দেশ ছিল।
আচ্ছা, তা আজকে কে এসছে?
আজকে বিধায়ক এসছেন এবং আমাকে আশীর্বাদ করলেন, আরও এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দিলেন।
আর কোথায় শেখা হয় এই ক্যারাটে?
এটা পারুলিয়া কুলকামিনী উচ্চ বিদ্যালয়ে শেখানো হয়, পারুলিয়া ক্যারাটে ট্রেনিং সেন্টার আমাদের, যেখানে বুধবার সকালবেলা 7টা থেকে 9টা এবং রবিবার 3টে থেকে 5টা অবধি শেখানো হয়।
আচ্ছা, কজন গেছিলে তোমরা?
আমরা গেছিলাম 3 জন।
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
আমি পারুলিয়া কুলকামিনী উচ্চ বিদ্যালয়।
কোন ক্লাস?
আমার এবার ক্লাস 10।
হচ্ছে রাজ্যের মধ্যে আপনার দ্বিতীয় স্থান অধিকার হচ্ছে 5টা দেশের মধ্যে, কি বলবেন এই যে আজকে এসেছেন আপনি?
কি বলবো, মানে সম্বর্ধনা জানালাম ওকে, আরো মানে কি বলবো, আগামী দিনে হয়তো আরো ভালো হয়, ফার্স্ট হতে পারে, মানে সারা দেশের মধ্যে ফার্স্ট হতে পারে, তার জন্য আমি সেই উৎসাহটা দেওয়া হলো।
আগামী দিনে সেই যে উৎসাহ দেওয়া, সেই উৎসাহ দেওয়া হলো।
ভালো, ওর পারফরমেন্স ভালো। আর পাশে আপনার নূপুর আছে, নূপুর মনে হয় শেখায় টেখায় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, উদ্যোগ একটা গ্রামের মধ্যে একটা অজ জায়গায়, এটা তো একটা আমাদের তো গর্ব, এটা যার জন্যই এসেছি ওকে সম্বর্ধনা জানানোর জন্য।